বিসমিল্লাহির রহমানির রহিম। <clears throat> আহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল্লাহিল কারীম। আমার ধর্মপ্রাণ মুসলমান ভাইয়েরা, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের নমস্কার। আমি আজকে অনেক দিন পর আপনাদের সামনে দু চারটি কথা বলার জন্য এই ভিডিওটি করছি। আমি আজকে নভেম্বর মাস, আজকে 24 তারিখ। আজকে আমি ফেসবুকে দেখলাম, দুইটা ভিডিও দেখেছি। একটাতে দেখলাম হলো একটা সুপার শপে বাবা এবং ছেলে, ছোট্ট একটা বাচ্চা, এই 7, 8, 10 বছর এরকম একটা বাচ্চা, আর আপনার বাবা সুপার শপে কিছু কেনাকাটা করার জন্য ঢুকেছেন। ইতিমধ্যেই ভূমিকম্প শুরু হয়ে গেছে। গত কয়েকদিন আগে যে ভূমিকম্পটা হলো, ভূমিকম্প শুরু হয়ে গেছে। এই ভূমিকম্পের আতঙ্কে তার সেই ছোট্ট শিশু সন্তানকে ফেলে রেখে তার কথা আর তার মনে নাই, তার কলিজার টুকরা, যার জন্য আমরা এত দুর্নীতি, ছেলে মেয়ে পরিবার পরিজনের জন্য এত দুর্নীতি, এত ঘুষ, অবৈধভাবে সম্পদ অর্জন করি। আল্লাহ একটা ঝাঁকুনি দিয়েছে। আর ওই দিনকেও যে কফি শপে বাজার করার জন্য গিয়েছে, ওই সন্তান পরিবারের কথা ভেবেই কিন্তু গিয়েছে। কিন্তু আল্লাহ তাআলা, আমার আল্লাহ মানুষের কে একটু বুঝিয়ে দেওয়ার জন্য, মানুষকে স্মরণ করে দেওয়ার জন্য আল্লাহ তাআলা বলছেন, বান্দারে, আমি তোমাকে খাওয়াইছি, পড়াইছি, বড় করছি, লালন করছি, পালন করছি, সুন্দর একটি সুস্থ দেহ তোমাকে দিয়েছি, সুন্দর পৃথিবীর সকল সুখ সমৃদ্ধ উপভোগ করার মতো তোমাকে আমি সময় দিয়েছি, তৌফিক দিয়েছি। কিন্তু তোমরা লাল পানির ওই রঙিন নেশায় তুমি হয়েছ মাতাল। আমি আল্লাহ তোমাকে সৃষ্টি করেছি, লালন করেছি, পালন করেছি, আমাকে তোমরা ভুলে গিয়েছো। তাই আমি তোমাদের স্মরণ করে দেওয়ার জন্য একটা ঝাঁকুনি দিলাম যে আমি আল্লাহ তোমাদের সৃষ্টি করেছি। এই তোমাদের এরকম সৃষ্টি করতে পারি, সেই রকম তোমাদেরকে আমি ধ্বংস করে দিতে পারি। সেই আমার আল্লাহ একটা ঝাঁকুনি দিয়েছে।
সে বাজার করার জন্য ছেলেকে নিয়ে গেছে, ছোট্ট বাচ্চাকে নিয়ে গেছে, তার জীবনের বাঁচার আকুতির জন্য, জীবন নিজেকে বাঁচার জন্য, বেঁচে থাকার জন্য তার নিজের কলিজার টুকরা নয়নের মণি আদরের ধন কে কথা ভুলে গিয়ে তিনি দৌড়ানো দোকান কফি সুপার শপ থেকে বেরোয় দৌড় শুরু করে দিয়েছে সেই ছেলেকে ফেলে রেখে। এই ভিডিওটা আমি ফেসবুকে দেখে আমি মর্মাহত হলাম যে আমরা যাদের জন্য আজকে মিথ্যা কথা বলি, দুর্নীতি করি, ঘুষ খাই, সুদ খাই, অবৈধভাবে সম্পদ অর্জন করি, আর তাদের আল্লাহ যখন একটা ঝাঁকুনি দিয়েছে, একটা ভূমিকম্প দিয়েছে, যাদের জন্য আমি সেই সম্পদ অর্জন করেছি, আমি ব্যক্তি নিজের জন্য না, আমি কয়দিন বাঁচবো, তারপরেও আমি আমার যে একটা বাইন্ডিং আছে, আমি যে কয়েকদিন বেঁচে থাকবো, আল্লাহ তাআলা আমাকে হায়াতের জেন্দেগি দিয়েছে, ওই জেন্দেগির পরে হয়তো আমি মরে যাব, কিন্তু আমি যে সম্পদ অর্জন করব আমার প্রজন্মের প্রতিনিধিদের জন্য রেখে যাব, সেই সন্তানের কথা আল্লাহর ঝাঁকুনির কারণে ভুলে গেছি। তাই আসুন, আমি আমার সকল বাংলাদেশের সকল ভাই ও বোনদের সচেতন হতে বলি, আমরা যেন আগামী দিনে একটি সুন্দর সুষ্ঠু ধারার উন্নত সমৃদ্ধশালী বাংলাদেশ গড়ার জন্য আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে ঘুষ দুর্নীতি, ঘুষমুক্ত, দুর্নীতিমুক্ত, সন্ত্রাসমুক্ত, চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ গড়ার দৃঢ় প্রত্যয়ে আমরা অঙ্গীকারবদ্ধ হই। আল্লাহ হাফেজ। আবারও একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আসব। আমার কথার মধ্যে যদি ভুল ত্রুটি হয়ে থাকে সবার কাছে ক্ষমা সুন্দর ক্ষমা করে দিবেন, সবার কাছে ক্ষমা চাই, আমি সবার কাছে ক্ষমা চাই, আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।